পাশেই কালীঘাটের তোর্সা নদী। এই যে নদী, পুরো জল, এই যে নৌকা, এই যে নৌকা, নৌকা দেখা যাচ্ছে, এই যে নৌকা, এই যে নৌকাটা, এবং অনেক জল, বর্ষায় মানে ভর্তি, জলে ভর্তি। হ্যাঁ, জলে ভর্তি, কিন্তু কালো জলে ভর্তি। এবং এই যে হাওয়া, এই যে গাছের পাতা ঝুলছে, এই যে কিভাবে ঝুলছে, সেখানে এই হাওয়ার মধ্যে এই রেস্টুরেন্টে একটুক্ষণ বসে থাকা, হ্যাঁ, মানে দারুণ ব্যাপার। এখানে বসে থাকা, মানে যাচ্ছিলাম এদিকে, সে হঠাৎ করে আহ, একটু ঢুকে গেলাম এই রেস্টুরেন্টটাতে। একদম দারুণ লাগছে নদীর পাশের ভিউ, এ রাস্তা, এই যে ইস কি দারুণ মানে পরিবেশটা। ওহ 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 ওহ, কি লাগছে, কি লাগছে।